এই যে আমরা এখন এসেছি আমাদের লেবু খেতে। এই কোথায় লেবু খেতে এসেছি? টমেটো পাড়ার জন্য, লেবু পাড়ার জন্য না। আর এই রমজানে লেবুর দাম অনেক বেশি, কিন্তু লেবু নেই খেতে।
অ্যালার্জি হবে না, খাও না একটা। খাই না যে।
ও চুলকায়, ও খাবে না, এই জন্য। এটা হচ্ছে আমাদের লেবু বাগান, বিশাল বড় বাগান, তাই না রে আয়ান বাবা? এই কোনটা পারবা? এটা এটা কোনটা পারবা? এটা এটা বাত্তি নামিরে কি ফুলাও বেলুন। এই যে লেবু খেতে আবার কাঁচামরিচের চারা,
কি শামুকের ভর্তা?
শামুকের ভর্তা। এই এই পেঁপে গাছটা কিন্তু, এটাতে কিন্তু পেঁপে ধরবো ছোট্ট। কি খাও?
পাকনা টমেটো যে দিয়েছেন সব খেয়াল কেউ আনছুই না।
বালতি আনস নাই? হ্যাঁ, রাতে একটা টমেটো দাস না।
সকালে যে না ছিল টমেটো পরে তো খাইরা বাবু আমি একটা পাই, বাবু আমি একটা পাইছি টমেটো।
হাঁটো। ওই ইয়া পাক, টমেটো পাক। তুমি দেখো কোথায় আছে
তুমি পাকা দেখে পারো।
কোথায় কাকা কাকা বাবা আমার চুল লাগতে হলো কি পারবো?
ওটা তো যায় না বাবা। খালি ইটার ধরতো, ইটার ধরতো, ইটার ধরতো, ইটার ধরতো। চপ।
একটা বেবি টমেটো।
একটা কিছু পারবো মানে তুই লেবু পার আর ইয়া পার, টমেটো পার।
এই যে আয়লাই না, এইখান থেকে পারো।
টমেটো, এই টমেটো দেয়া দশ নিরে
যাই গিয়ে, টাটা।
মা দেখা দিবে, যা লেবু খেতে যা।
মুছে দাও
সুন্দর।
বেবিটা, দেখো লাল টকটকে। খুশি?
হ্যাঁ।
ওকে, আই চলো এবার চলে যাই আমরা।
বাবা।
ইয়াল্লাহ, ফেলস কে?
আবার চলে যাও।
এগুলো এই যে এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের টমেটো। এখন হচ্ছে এগুলো আমি পলিথিনে ঢোকাচ্ছি, বাড়ি নিয়ে যাব।